আজ আমরা জানব তথ্যভিত্তিক বিশ্লেষণে বিশ্ব প্রশংসিত ইউটিউবার জার্মানিতে বসবাসকারী ধ্রুবরাঠী, তার যাত্রাপথ, শিক্ষাজীবন, ইউটিউব সাফল্য, ব্যক্তিগত জীবন এবং ভবিষ্যতের লক্ষ্যর ছবি আমাদের সামনে থাকবে। সব গুরুত্বপূর্ণ তথ্য স্বয়ং তার বা প্রকাশ্য সূত্র থেকে প্রাপ্ত। ধ্রুবরাঠী জন্মগ্রহণ করেন 8 অক্টোবর 1994 সালে রোহটক, হরিয়ানাতে একটি মধ্যবিত্ত হরিয়ানা ভিত্তিক পরিবারে। তার বাবা রোহটকের একজন ব্যবসায়ী আর মা একজন স্কুল শিক্ষিকা। পরিবারের শৃঙ্খলা আর জ্ঞানচর্চা ছিল দিন দিনের আন্দোলনই। স্থানীয় স্কুলে প্রাথমিক শিক্ষা শেষে ধ্রুব চলে যান জার্মানির Karlsruhe Institute of Technology KIT। সেখান থেকে 2016 সালে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলার্স এবং 2018 সালে রিনিউয়েবল এনার্জি ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। জার্মানির কঠিন শিক্ষা ব্যবস্থায় প্রবেশ করে তিনি তথ্যভিত্তিক বিশ্লেষণ ও সায়েন্সভিত্তিক কন্টেন্টে স্বাচ্ছন্দ্য লাভ করেন। 2013 সালে ধ্রুব KIT এ পড়ার পাশাপাশি শুরু করেন প্রথম ইউটিউব চ্যানেল, যেখানে তিনি প্রযুক্তি ও ভ্রমণ নিয়ে ভিডিও বানাতেন। তবে 2014 সালের রাজনৈতিক সচেতনতা নিয়ে প্রাথমিক ভিডিও আপলোড করেন মোডি এক্সপোজড। এ ধরনের ক্লিপস ভাইরাল হতে থাকে। এরপর থেকেই তিনি নিজেকে রাজনৈতিক, সামাজিক এবং পরিবেশ বিষয়ক ফ্যাক্ট চেক ও বিশ্লেষণে অভ্যস্ত করেন। তার ভিডিওগুলোতে চিহ্নিত উপাদানগুলো: দৃঢ় তথ্যভিত্তিক বিশ্লেষণ, সরকারি রিপোর্ট, গবেষণা, RTI data সহ visuals, graph, chart, map, infography, সহজ ইংলিশ ভাষা। হাই ফ্রেন্ডস, দেখুন, আপনি কি জানেন বহুমাত্রিক কন্টেন্ট, রাজনীতি, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস এবং পি নিউজ। 2017 সালে মোডি the real story ভিডিওটি 27 মিলিয়ন ভিউ ছড়ায়, 40 মিলিয়ন মানুষ জড়ো করেন। 2020 থেকে 22 সালে কোভিড-19 সম্পর্কিত ডেটা অ্যানালাইসিস, ভ্যাকসিন অপশন, সরকারি ব্যবস্থাপনা নিয়ে ভিডিওগুলো জনপ্রিয়তা পায়। 25 জুন 2025-এর পরিসংখ্যানে মূল চ্যানেল 28.9 million subscriber, 4.39 billion view, shorts 4.66 million, blogs 3.34 million, মোট 36+ মিলিয়ন সব চ্যানেলে। জার্মানিতে স্থায়ীভাবে বসবাসকারী ধ্রুব বিজেপি জোটে 2014 এর আগে সমর্থন করেছিলেন, পরে AAP প্রভাবিত হয়ে দিক পরিবর্তন ঘটান।
নভেম্বর 24, 2021-এ তিনি জার্মান ফটোগ্রাফার জুলি লেবারের সঙ্গে বিবাহ অনুষ্ঠানে যুক্ত হন ভিয়েনায়। 23 সেপ্টেম্বর 2024-এ তাদের একমাত্র পুত্র সন্তানের জন্ম হয়। লগ্নের সঙ্গে স্বাস্থ্যও ভালো থাকে। 2023 সালে তাকে টাইম নেক্সট জেনারেশন লিডার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। DW, Netflix India, BBC এবং ব্রুট এর মতো মিডিয়াতে তার বিশ্লেষণিক স্টাইলে সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। 2019 থেকে 23 ভারতের নির্বাচনে তার বিশ্লেষণমূলক ভিডিও 70 মিলিয়ন ভিউ পর্যন্ত হয়। Is India becoming a dictatorship ভিডিওতে প্রায় 25 মিলিয়ন ভিউ লাভ করে। খুবই জনপ্রিয় হলেও তিনি প্রাপ্ত হয়েছেন মৃত্যুর হুমকি, কপিরাইট চ্যালেঞ্জ ও রাজনৈতিক সমালোচনা। ধ্রুবের ডে টু ডে রুটিন সকাল সংবাদ পড়া দিয়ে শুরু, তারপর আরটিআই ও সরকারি রিপোর্ট বিশ্লেষণ, স্ক্রিপ্ট লেখা ও ভিডিও এডিটিং বিকেলে শেষ করা হয়। মহাভারত উইথ ধ্রুবরাঠী নামে পডকাস্ট স্পটিফাই এ প্রচারিত। পরিবারের জন্য সময়, ভিডিওগ্রাফি ও সামাজিক সচেতনতা কর্মকাণ্ড তার দৈনন্দিন জীবনের অংশ। ভবিষ্যতে তিনি লক্ষ্য করেছেন পার্লামেন্টারি ভোট বিষয়ে ফ্যাক্ট চেকিং টুল তৈরি, রিজিওনাল ভাষায় চ্যানেল বাংলা, মারাঠি, কন্নড়, তামিল ইত্যাদিতে, ক্লাইমেট চেঞ্জ ভিত্তিক ডকুমেন্টারি এবং শিক্ষামূলক প্ল্যাটফর্ম গড়ে তোলা। এই হলো ধ্রুবরাঠী, ভারতে একটি নিরপেক্ষ তথ্যভিত্তিক ইউটিউব বিশ্লেষক হিসাবে পরিণত। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার থেকে রিনিউয়েবল এনার্জি অ্যাডভোকেট, পরবর্তী পর্যায়ে তথ্যভিত্তিক মিডিয়া নির্মাতা, প্রতিটি পদক্ষেপ প্রমাণ করে তথ্যই হোক আপনার শক্তি। আপনি সত্যের পথে হাঁটতে চান, তাহলে সাবস্ক্রাইব বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।